অনেকদিন অপেক্ষা করার পর এইবার আমার pink কালার ঘরের জন্য এসেছে নতুন জিনিস। যখন আমার রুমটা ইন্টেরিয়র করিয়ে নিই তখনই ভেবেছিলাম যে এই জায়গাটায় আমি এটাই রাখবো। ফাইনালি অবশেষে চলে আসলো আমার শখের একটা জিনিস, যেটার কালারটাও ছিল আমার রুমের মতো pink কালারের। আমার রুমটা হয়তো বা অনেকের কাছে ভালো লাগে না, তবে আমার কাছে ভীষণ প্রিয়। ঘরে ঢুকলে মনে হয় কোনো একটা বারবি ডলের ঘরে ঢুকেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রায় 2 মাস অপেক্ষা করার পরে ফাইনালি আমার বাসায় এসেছে। আমার এই কিউট pink কালার রুমের জন্য আমি নতুন কিছু নিয়েছি। ঘরের মধ্যে ঢুকলেই যেহেতু বিছানায় বসতে হয়, যার কারণে আমি এই ফাঁকা জায়গাটা রেখেছিলাম। এখানে দুইটা চেয়ার দিব। এই চেয়ারগুলো রাখার পরে ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে ভাবতেই পারিনি। আর এইরকম বস্তা বস্তা প্যাকেট হয়ে এসেছিল, কারণ এটা এসেছে ঢাকা থেকে। অনেক ঘুরে ঘুরে দেখে দেখে তারপরে আমি অর্ডার করেছিলাম, কারণ আমার রুমের সাথে একটু মিল না হলে ভালো লাগবে না। কাপড়টা পাওয়া একটু টাফ হয়ে গিয়েছিল, তবে ফাইনালি কাপড়ও পেয়ে গেছি। আমি আমার পছন্দ মতোই মেক করে নিয়েছি কোথায় কি হবে। দুইটা চেয়ার আর সাথে একটা ছোট্ট টেবিল, জাস্ট একটা ফুলদানি রেখে সুন্দর মতো সাজিয়ে রাখার মতো। প্রথমে ভেবেছিলাম এটা উল্টা পাড় নাকি সোজা পাড়, পরে গিয়ে ঠিকঠাক মতো খুলে দেখি আসলে এটা সোজা পার্ট। কাচের জন্য একটু তারা সেফটি দিয়ে দিয়েছে, পরে গ্লাসটা যেন ভেঙে না যায় তাই ডবল করে জিনিস দিয়ে দিয়েছিল। আর এই দুইটা চেয়ার আর টেবিল আমি অর্ডার করেছিলাম ফেসবুক পেজ ওয়েস্টিন ডেকোর থেকে। তাদের এখানে রুম সাজানোর জন্য এত এত ডেকোরের জিনিস আছে, যার মধ্যে আমার এই দুইটা চেয়ার আর টেবিলই বেশি ভালো লেগেছে আর সেটাই আমার প্রয়োজন ছিল। অবশ্যই ডিসক্রিপশনে পেজ মেনশন করে দিব, যাতে করে আপনারা অর্ডার করতে পারেন। যেমনটা চাইবেন, যে কাপড় চাইবেন সেটাই দেওয়া যাবে। এটা আমরা কুরিয়ারের মাধ্যমে নিয়েছিলাম। ঢাকা থেকে বাসায় আসার পরে চেয়ার দেখে যে আমি কি খুশি হয়েছি। বহুদিনের ইচ্ছা যখন পূরণ হয় তখন খুশির কোনো সীমা থাকে না। সবকিছু খোলা হলো, এখন পালা রুমটা পরিষ্কার করা। আমার রুম পরিষ্কার করা আসলে খুবই ঝামেলা, যেহেতু ভ্যাকিউম ক্লিনার নাই। অনেক কষ্ট, অনেকদিন পর পর আমি একদম রুমের কাজে লেগে পড়ি আর একদম পরিষ্কার করে ফেলি। আর এলোমেলো করার জন্য আমার জেরি তো আছে, সব জায়গায় লোম ছিটানোর জন্য পারফেক্ট। যাই হোক না কেন, আমার এই দুইটা চেয়ার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওতে একটু ডিপ কালার লাগতেছে, তবে সামনাসামনি অনেক বেশি সুন্দর। এখানে এই ফুলটা আসলে মানাচ্ছে না, আমি জাস্ট রেখে দেখছিলাম কেমন লাগে। এখানকার জন্য চায়না থেকে ইম্পোর্ট করা আমি একটা নতুন ফুল রাখবো, মানে ফুলের টপ আর কি, যেটা রাখলে আরো বেশি সুন্দর লাগবে। হোম ডেকোরের এত এত জিনিস তাদের পেজে আছে, ভাবছি সামনে আরো কি নেওয়া যায়। আমার বাড়ির সোফাগুলো একদম আগের পুরনো হয়ে গেছে, তো ভাবছি সেটা খুব দ্রুত চেঞ্জ করে ফেলবো। আমার এই বারবি ডলের রুমটা কেমন লাগছে আর কি বাকি আছে বলেন তো? ওই যে মাথার উপরে ফাঁকা জায়গাটা দেখছেন, ওখানে এসি লাগবে। সামনে যেহেতু গরম আসছে, ইনশাল্লাহ যদি আল্লাহ চায় তাহলে সেটাও নিয়ে নিব। একটা জিনিস একটু মিস্টেক হয়ে গিয়েছিল, মানে কুশন কাভারটা সেন্ড করতে ভুলে গিয়েছিল। পরে তারা তার একদিন পরেই সেন্ড করে দেয় অ্যান্ড কুশনটাও পেয়ে যায়। অ্যান্ড কুশন দেওয়ার পরে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আমার আজকে ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর pink কালার রুমের জন্য চেয়ারটা কেমন হয়েছে সেটাও বলবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।